হ্যালো হাই ফ্রেন্ড, তো দেখো আজকে চলে আসছি কাঁচা আম নিয়ে, একদম ভীষণ টক, ভীষণ টক। তো এই যে দেখো এক থালা ভরে নিয়ে চলে আসছি। তো এখন আমি সবগুলো খাবো, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এই যে, আর নিয়েছি বিট লবণ, বাস আর কিছু নেই। তো চলো এখন আমি খাবো এই এক থালা কাঁচা আম। তো চলো খাই, একদম ভীষণ টক। আমটা কিন্তু টক, কাঁচা মিঠা না। তো আমার মাকে বলছিলাম কাঁচা মিঠা আম আনতে, কিন্তু এই আমটা টক, আমি দেখে বুঝতে পারলাম খুব টক। তো এই যে আমার মেয়ে চলে আসছে, খাবা মাম্মা একটা?
না।
খাও, খুব টক। ও কিন্তু খায় কাঁচা আম, কিন্তু এখন খাবে না বলছে।
তোমাকে দেখে আমি খাচ্ছি না।
কিছুদিন পরে আর কিন্তু কাঁচা আম পাওয়া যাবে না। একটা লঙ্কা পুরোপুরি শেষ, একটা লঙ্কা পুরোপুরি শেষ, আর একটু আছে। খুবই টক। খাও, কামড় দাও, দাঁত দিয়ে কামড়াও। খুবই টক। ও এক কামড় খেয়ে উল্টে পড়ে গেছে। আর একটা লঙ্কা।
একটা লঙ্কা। দাও। একটা দাও না।
কোথাও।
টক খাইলে কিন্তু দেখে লোভ আসে, মানে না খালেও মানে কি লোভ আসে, জল চলে আসে। আমার তো আসে বাবা, আমি সহ্য করতে পারি না। কেউ যদি টক খায় মানে আমিও খাই। কি করবো, যা তা ভিডিও করছি।
টক খাইলে বেশি শক্তি হয়। ভাইবে ভাইবে।
তাড়াতাড়ি খাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রায় শেষের দিকে।
হয়ে যাচ্ছে।
আমি কিন্তু ভিডিওটা একটু কাটাকাটি করিনি, দেখো ফটাফট খাচ্ছি। আর একটু আছে।
ওই যে আমার ঠাকুর।
দেখো, প্লেট একদম ফিনিশ করে দিলাম, একটু হালকা লঙ্কা আছে। তো চলো, আজকে ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানায়ও। আর কে কি চ্যালেঞ্জ ভিডিও বা ইটিং চ্যালেঞ্জটা হয়তো নাও দিতে পারি, কেন চ্যালেঞ্জ করার জন্য সেরকম তো নাই, ইটিং শো করতে পারি। তো কি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানায়ও। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে।